জুলাই মাসের তারিখ মাঝামাঝি কোনো সময়, আমি তো ওই আয়নাঘরটা যেটা হলো কচুক্ষেতের পাশে, আর ঢাকা বিমানবন্দরের প্লেন টেক অফ করে কিন্তু ওই কচুক্ষেতের উপর দিয়েই। আমি সারাদিন প্লেনের আওয়াজ পেতাম। জুলাই মাসের মাঝামাঝি হঠাৎ করে দেখি প্লেনের আওয়াজ শোনা যায় না, একটা দুইটা কোনো দিন শোনা যায়, দুইটা তিনটা চারটা শোনা যায় না। তখন থেকে আমার সন্দেহ হয় কিছু একটা হচ্ছে বাইরে, কি হচ্ছে এটা এত বড় আকারের একটা কিছু হচ্ছে কল্পনা করার কোনো পৃথিবীতে সেরকম নাই তো। আমার ধারণা করলাম যে হয়তো কদিন আগে নির্বাচন আমি তো হিসাব করছি ৫ বছর পর পর নির্বাচন একটা হচ্ছে, হয়তো নির্বাচন হয়েছে, এটা নিয়ে হয়তো লাগাতার আন্দোলন হচ্ছে, লাগাতার ধর্মঘট হরতাল হচ্ছে, এই ধরনের কিছু একটা ভাবে। কারণ আগে দেখেছি যে লাগাতার হরতাল হলে তখন বিমান চলাচল বন্ধ হয়ে যায়। আমি একবার প্লেনে মানে আমার সমস্যা হয়েছে ফ্লাইটে, তো আমি ওই ধরনের একটু কল্পনা করেছি যে হয়তো লাগাতার আন্দোলন চলছে, সরকারের পতন আন্দোলন হচ্ছে। তো তাদের কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, তা ট্রেন চলাচল বন্ধ কেন, কী হয়েছে? কেউ কোনো জবাব তো দেয় না, প্রশ্ন জবাব দিবে না জানে, তারপরে প্রশ্ন করি আর কি মাঝে মাঝে। তো ৫ তারিখে আমি ৯:৩০টার দিকে খেতে বসছি রাতের খাবার। তখন হঠাৎ করে সুপারভাইজার যারা থাকে ওখানে, তারা ওই দৈনন্দিন প্রশাসন বলতে অসুখ বিসুখ খাবার ঠিকমতো হচ্ছে কিনা এটা দেখাশোনার জন্য তদারকির জন্য একজন সুপারভাইজার সার্জেন্ট পদবীর একজন থাকে। সে এসে আমাকে বললো যে আপনি তাড়াতাড়ি খেয়ে নেন, আপনাকে হাসপাতালে নিয়ে যাব। আর আপনি হাসপাতালে নিয়ে, মানে ৮ বছর থেকে হাসপাতাল হাসপাতাল করছি, আপনারা নেন না। ১ তারিখে সে ডাক্তার দেখে গেল, ২ তারিখে রক্ত পরীক্ষা করলো, ৪ তারিখে আমাকে সন্ধ্যার সময় রিপোর্ট দিয়ে গেল সব কিছু নর্মাল। তখন ডাক্তারের কাছে রাত ১০টার সময় কোথায় নেবেন? না, এটা উপরের হুকুম আছে, আপনাকে নিয়ে যেতে হবে। আমার মনে তখন একটা আতঙ্ক ছিল, তাকে আমাকে হাসপাতালের কথা নিয়ে বলে বাইরে নিয়ে গিয়ে ক্রস ফায়ারে মারবে। স্বাভাবিকভাবে আমি ওই অবস্থায় ওইটাই প্রথম সবারই চিন্তায় আসবে। তো খাওয়া হলো না আর কি। ওই আমি আবার খুব বেশি পেরেশানি থাকলে, আতঙ্কিত থাকলে আমি খেতে পারি না, জোর করে খেতে গেলে বমি হয়ে যায় আমার। তো আর খেতে তেমন খুব একটা পারলাম না। ১০টার দিকে আসলো, চোখ হাত বাঁধলো, মুখোশ পরালো, পরে নিয়ে একটা জিপে উঠালো। উঠিয়ে এই মিনিট খানেকের মধ্যে তারা ওখানে আর একটা বিল্ডিংয়ে নিয়ে আর একটা রুমের মধ্যে ঢুকালো। এটা একটা বন্দিশালা, প্রাকৃতিক আলো বাতাস ঢোকার কোনো রাস্তা, এটা নতুন হয়েছে কনস্ট্রাকশন। এবং ওখানে ভিতরে আপনার অ্যাসবেস্টাস বোর্ড লাগানো, অ্যাসবেস্টাস পার্টেক্সের বোর্ড লাগানো, মানে সাউন্ড প্রুফ করার জন্য। ওখানে নিয়ে রাখলো। তাহলে আপনার হাসপাতালে নিয়ে যাবেন, এখানে কোথায় নিয়ে আসবেন? বলে থাকেন এখানে, বলা হবে আপনাকে। রাতটায় ২:৪৫, ২:৩০, ২:৪৫-র দিকে আবার আসলো, এখন আপনাকে হাসপাতালে নেওয়া হবে। আবার চোখ হাত বাঁধলো, মুখোশ পরালো, নিয়ে এবার একটা অ্যাম্বুলেন্সে উঠালো আমাকে, মাইক্রোবাসে উঠালো, শুয়ে আমাকে, এবার আমি শোয়া অবস্থানে গেলাম, আমাকে একটা আপনার স্ট্রেচারের উপরে শোয়া নিল।
তো তাতে বুঝি আর কি অ্যাম্বুলেন্স, কারণ নর্মাল মাইক্রোবাসে এরকম সিস্টেম থাকবে না। তারপরে যাত্রা শুরু করলো, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। তো আমি বললাম যে ঢাকা শহরের তো এখন রাস্তাঘাট খালি, কোথাও থামছেন না আপনারা, তারপর এত দূর কোথায়? ঢাকা শহরে তো কোনো হসপিটাল এত বেশি দূরে হওয়ার কোনো কারণ দেখি না আমি। ওনারা থাকেন থাকেন, হাসপাতালে নেওয়া হবে। এরপরে দেখি ভাঙাচোরা রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তা খুব ভাঙাচোরা, ঝাঁকি ঝাঁকি দিয়ে খাচ্ছে। তো আমরা ঢাকা শহরে কোনো রাস্তা দিয়ে এরকম ভাঙাচোরাও এত বেশি রাস্তা হওয়ার কথা না, আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন? তো কোনো সদুত্তর দেয়নি তারা। ভোর ৫:৪৫টার দিকে তারা আমাকে এখানে নিয়ে নামলো। তারপর ওখানে আমাকে গাড়ি থেকে নামিয়ে চোখ হাত বাঁধা মুখোশ পরা অবস্থায় তারা সিঁড়ি দিয়ে উঠালো। লম্বা সিঁড়ি, মানে এতগুলো সিঁড়ি উঠলাম, এটা আমার মনে হয় দোতলার হাইট না তিনতলার হাইটই হবে মনে হয় আমার, একটা সিঁড়ি সোজা এরকম। ওখানে একটা রুমের ভিতরে নিয়ে চোখ হাত খুলে দিল। তখন দেখলাম এটা আর একটা সেল। এখন আমি যেটা যা বুঝি যে তারা ঢাকার বাইরে, যাই হোক ওটা আমি বর্ণনা পর্যায়ক্রমে বলি। তো আমি বললাম আপনারা হাসপাতালে নেবেন, বললেন এটা কোথায় নিয়ে আসছেন? বলে থাকেন এখানে, পরে বলা হবে। আমি 6 তারিখ ভোরের কথা বলছি, এটা 6 তারিখ দুপুরে আমাকে বললেন আপনাকে আজকে রাত্রে ছেড়ে দেওয়া হবে। তো আমি তখনও বুঝতে পারছি না কী হচ্ছে না হচ্ছে,
দেশে যে এত বড় বিপ্লব হয়ে গেল আপনাদের,
খুব সামান্যতম ধারণা নেই, সামান্যতম ধারণা নেই। তখন আমার আতঙ্ক, রাত্রের কথা বলে আজকে রাতে আবার আজকে রাত্রে আমার মৃত্যু কিনা।
যখন এক জায়গা থেকে নিয়ে যায় তখন মুখোশ পরা ছিল।
হ্যাঁ, চোখ বান্ধা তার উপরে মুখোশ, শুধু মুখোশ না, চোখ বান্ধা তার উপরে মুখোশ। তো ভাঙাচোরা রাস্তাটা সম্পর্কে কথা বলেন না, একজন একটু আমার প্রতি খুব সহানুভূতিশীল ছিল মনে হয়, তাকে জিজ্ঞাসা, সে বললো যে আপনাকে একখানে নিয়ে আসা হয়েছে, রাস্তা ভাঙাচোরা ছিল কেন? বলে মেইন রাস্তা দিয়ে আপনাকে আনা হয়নি, গ্রামের ভিতর দিয়ে ভেতরে নিয়ে আসা হয়েছে। কেন? ওই রাস্তায় রাস্তায় ছাত্ররা দাঁড়িয়ে পিকেটিং করছে, চেক করে আপনাকে দেখলে তো আপনাকে মুক্ত করতে আমাদেরকে মেরে ফেলতো, এই জন্য। আমি ঠিক মিলাতে পারছি না কী হচ্ছে, মানে হোয়াটস হ্যাপনিং। তো বললো ঠিক আছে রাত্রেবেলা আপনি মুক্তি দেওয়া হবে। রাত্রেবেলা 9টার দিকে এসে বললো এখন না, ভোর রাতে, ওই রাতে 3টার দিকে। এরপরে রাত 12টা 12:15টার দিকে সম্ভবত এসে বললো যে না আজকেও যাওয়া যাবে না, বাইরের পরিস্থিতি ভালো না। তো আমি তো নানান রকমের জল্পনা কল্পনা করছি, কোনো ইনফরমেশন তো নাই, কোনো নলেজ নাই। সে বললো আজকে হবে না, আজকে বাইরের পরিস্থিতি ভালো না, এতটুকু বললো। ঠিক আছে, 6 তারিখ চলে গেল। 7 তারিখ সকালবেলা বললো যে আজকে আপনাকে রাত্রে মুক্তি দেওয়া হবে।
আমার 7 তারিখ রাত্রে বললো আজকে আমরা সকালে না, আমাকে এটা 11টা 12টার দিকে বললো, আর বললো যে আমরা আপনাকে 8:30টার মধ্যে খাবার দিয়ে দিব, আপনি 9টার মধ্যে রেডি হয়ে যাবেন। 8:30টায় খাবার দিল। তো ওই একই অবস্থা, কোথায় নিয়ে যায় কী করে, তো খুব একটা খাবার খাওয়া হয়নি। 9টার দিকে আবার চোখ বাঁধলো, মুখোশ পড়লো, এবার নিয়ে এসে আবার একটা জিপে উঠালো। তারপরে ওখান থেকে এই রাতে নিয়ে গেল আমাকে। প্রথম বলেছে সন্ধ্যায় রাত 9টার দিকে, তারপর 9টার দিকে নেয়নি আমাকে, আবার ওই সরি 9টার দিকে নিয়ে গেলাম, সরি 9টার দিকে নিয়ে গেল। 11টা 50-এ আমাকে, রাত 11টা, 7 তারিখ দিবাগত রাত, এদিকে 6 তারিখ কিন্তু প্রচার হয়ে গেছে আমি মুক্ত হয়েছি, ব্যারিস্টার আরমানকে ছেড়ে দিয়েছে, মাইকেল চাকমাকে ছেড়ে দিয়েছে।
রাত। আমরাও news করেছি।
আমারটা মানুষ সবাই জানে, আমার বাড়িতে শত শত লোক, আত্মীয় স্বজন সবাই চলে আসছে, সবাই আতঙ্কিত, বলছে ছেড়ে দিয়েছে, এখনও পাচ্ছি না, তাদেরকে আবার কোথাও ছেড়ে দিয়ে মেরে ফেললো নাকি, নাকি মেরে ফেলে বলেছে ছেড়ে দিচ্ছে। তো 7 তারিখে একটা 11টা 50-এ আমাকে এলেঙ্গা, টাঙ্গাইলে যে এলেঙ্গা আছে, ওই এলেঙ্গা ক্রসিং আমার গাড়িতে নামিয়ে দিল। তারপর চোখ হাত খুলে দিল, মুখোশ খুললো, বাঁধন খুললো, চোখ হাত খুললো, বাসের ভাড়া দিয়ে দিল, বলল এদিকে ঢাকা।
তা ওরা এখনো মুখোশ।
না, ওরা, হ্যাঁ, ওরা যারা গাড়িতে আছে তারা মুখোশ না, তারা মাস্ক পরা।
হুম।
আমার তো হাত বাঁধা, চোখ বাঁধা, মুখোশ পরা ছিল,
যখন আপনাকে টাকা দেয় মাস্ক পরা, তখনও আপনার সাথে ফেস হয় নাই।
মাস্ক পরা। আমি দেখেছি তখন তো রাস্তার পাশে তো আধা আলো আধা অন্ধকার, এমনি দিনের এই আলোর মধ্যে তো বোঝার সুযোগ না, আপনি এইভাবে যখন মুখ ঢেকে থাকেন তখন তো চেনার সুযোগ থাকে না, আর অন্ধকার রাস্তার পাশে স্ট্রিট লাইটের কতটুকু চেনা যাবে, চেনার কোনো সুযোগ নেই। এলেঙ্গা বাস স্ট্যান্ডে গিয়ে, এলেঙ্গা বাস স্ট্যান্ডে নামলাম, গল্প বললে আরও অনেক বলে, যেখানে নামলাম আমি চিৎকার চেঁচামেচি করলাম, আল্লাহ ৮ বছর পর তোমার আকাশ দেখছি, তারা দেখছি, তোমার মাটিতে দাঁড়িয়ে আছে, তোমার আল্লাহ আল্লাহ, অনেক আনন্দে উত্তেজনায় আতঙ্কে যে আমাকে ছেড়ে দিয়ে আমি চলে গেলাম, গুলি করে ফেলবে এখানে, সব কিছু মিলিয়ে আমি হঠাৎ করে মাথার চক্কর আসলো, মনে হয় অন্ধকার হয়ে আসলো।
তারপর?
তো আমি আবার বললাম যে আমি মাথায় চক্কর আসছে, আমি আবার একটু গাড়িতে বসতে চাই। বলে ঠিক আছে বসেন। বসলাম, কিছুক্ষণ পরে আমি বললাম হ্যাঁ আমি এখন যেতে পারবো। সিঁড়ি দিয়ে তার চলে গেল। ওই বাস স্ট্যান্ডে গেলাম, একটা বাসে আসলো ঢাকা, আমি বললাম আমাকে ঢাকায় যাবো, বলে টেকনিক্যাল মোড়ে আমরা নামাই দিতে পারবো, আমরা চিরাঙে যাবো। ঠিক আছে উঠলাম। তারপরে পিছনে বাসে উঠে, পিছনে বাসের কন্ডাক্টর ছিল, পরে যেটা বুঝলাম, আমি ফোন নিলাম, আমি বললাম যে আমি একটু বাসায় ফোন করে বলবো যে আমাকে ফোন ব্যাক করো, তো দিবেন, আমি একটু বিপদে পড়েছি। তো দিল। আমি আমার ওয়াইফকে ফোন করলাম, আমার চাচাতো ভাইকে ফোন করলাম। আমার ওয়াইফকে বললাম তোমার এত রাতে আসার দরকার নেই, আমার চাচাতো ভাইকে বলছি আমি।
তো তারপরে যারা আত্মীয় স্বজনকে খবর টবর দিল, সবাই গিয়ে ওখানে আমাকে রিসিভ করে ওখান থেকে হাসপাতালে নিয়ে গেলো। সারা রাত হাসপাতালে ছিলাম, পরদিন সকালে আসছি বাসায়। না, ওই দিন তো মানুষ জানে না, ওই দিন আর লোক ছিল না। ৮ তারিখ ভোরে তখন আর লোক ছিল না। যারা জানে ঘনিষ্ঠ আত্মীয় স্বজন তারাই ছিল। আমার চাচাতো, আমার তো খালাতো, ফুফাতো ভাই বোন, স্ত্রী সন্তান তারাই ছিল, মানে আর বাইরের লোক ছিল না। ৮ তারিখ গেলাম, ৯ তারিখ সন্ধ্যায় আবার আমি অজ্ঞান হয়ে গেলাম এখানে।
তাই না?
জি হ্যাঁ, তারপরে তো আমাকে হাসপাতালে নিয়ে গেলো। তারপরে তো আমি ৮৪ দিন হাসপাতালে ছিলাম, ৩১শে অক্টোবর পর্যন্ত হাসপাতালে ছিলাম।
প্রেশার লোর কারণে?
না, এটা কি হয়েছে জানি না। আমি তো মনে করেন ৫, ৬, ৭, ৮ এই ৪ রাত আমার ঘুম নাই বলতে গেলে, খাওয়াও নাই বলতে গেলে, সব কিছু মিলিয়ে আর কি, দুর্বলতা, ক্ষুধা, উত্তেজনা সবের সমান অজ্ঞান হয়ে গেছিলাম এখানে। আমি কিচ্ছু বলতে পারবো না, খালি এতটুকু মনে আছে যে হঠাৎ করে দুনিয়া অন্ধকার হয়ে আসছে। তারপরে আমি দেখলাম আমি হাসপাতালে। অনেকক্ষণ কতক্ষণ ছিলাম বলতে পারবো না অজ্ঞান।
আপনার এই ছেলেটাকে তো তখন ছোট রেখে গেলেন।
১ বছর ৯ মাস। হ্যাঁ, আমি তো ও ও ও আমার বুকে, আমি ওকে বুকে নিয়ে ঘুমাতাম।
১ বছর। এই ছেলেটা আইসা।
আমি আমার সন্তানদের সাথে, আমি বলি যে আমার মতো সন্তান বৎসল পিতা আমি দেখিনি। আমার সমস্ত সময় আমি সন্তানদের সাথে কাটাতাম। তো ওকে আমি বুকে নিয়ে ঘুমাতাম, আর ঘুমানোর পরে আমার বাম হাতে নিয়ে ঘুম, এখানে মাথা ঘুম। তো ওখানে ৬ মাস আমি অন্তত ৬ মাস বাম দিকে কাত হয়ে ঘুমালে আমার চোখ দিয়ে অটোমেটিক পানি পড়তো, খালি ওই দৃশ্য ভাসতো আর কি। তারপরে এক পর্যায়ে একটা বালিশের ভিতরে একটা ছোটো কম্বল মতো ওটা ভাঁজ করে ওটাকে মনে করলাম আমার সন্তানের মতো করে ওটাকে কোলে ধরে রাখতাম। কত যে চোখের পানি এগুলো হিসাব করা যাবে না। তো ওরা তো বড় হয়েছে আমাকে না দেখে। আমার মেয়ে তখন, ছোট মেয়ের বয়স ৩ বছর ৪ মাস। তো ওই বয়সে তো কিছু স্মৃতি থাকার কথা না। ওদের মা ওদেরকে ছবি দেখিয়ে, ভিডিও দেখিয়ে, আমার বিভিন্ন গল্প বলে বলে ওদের স্মৃতিতে আমাকে জাগ্রত রেখেছে আর কি। তার ফলে ওরা আমাকে ওরকমভাবে নিজস্ব মেমোরি থেকে না হলে মার কাছে শুনে শুনে যে স্মৃতি ছিল ওটার উপরে তারা প্রথম কয়েকদিন আমার সাথে সহজ হতে সময় লেগেছে একটু। কারণ আমার জীবনে এটা একটা বড় কষ্ট যে আমার এই সন্তানদের বড় হওয়াটা আমি দেখলাম না। ওই সময়কার ওরা বিভিন্ন বয়সে ওদের ছবি ভিডিও দেখলে আমার খুব কষ্ট হয়।